আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন একদম অর্ধেকেরও অর্ধেক দামে এবং 360 রোটেট করে যারা ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, এরকম ল্যাপটপ পারচেস করবেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G6, একদম রিজনেবল প্রাইজের মধ্যে MacBook এয়ার পেয়ে যাবেন। মার্কেটের সেরা স্লিম ল্যাপটপের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ MacBook এয়ার পেয়ে যাবেন স্টুডেন্ট বাজেট করলেই এবং সর্বনিম্ন বাজেট করলে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের ল্যাপটপ। Dell ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন টাচ স্ক্রিনের মধ্যে একদম রিজনেবল প্রাইজের মধ্যে এবং সবার জনপ্রিয় একটি ল্যাপটপ Hp G1 পেয়ে যাবেন একদম স্টুডেন্ট বাজেট করলেই। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিডিও শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G6, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ, স্মার্ট একটি ল্যাপটপ, তারা পেয়ে যাবেন আমাদের কাছে Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। র্যান্ডম সকল কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। মডেলটা আপনারা দেখে নেন কাছে থেকে, Hp EliteBook 1040 G6, i7 প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে 8, 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 8665U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন এবং 360 রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, র্যান্ডম সকল কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। অনেকেই ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, বাট রিজনেবল প্রাইজের মধ্যে যেন হয়, তারা পেয়ে যাবেন আমাদের কাছে MacBook এয়ার, একদম স্টুডেন্ট বাজেট করলেই। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, লাইট ওয়েট একটি ল্যাপটপ, স্মার্ট একটি ল্যাপটপ, তারা পেয়ে যাবেন আমাদের কাছে MacBook এয়ার। i7 প্রসেসরের মধ্যে পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন, মেটাল বডির মধ্যে আছে, একদম লাইট ওয়েট। ট্রাভেল করার সময় যারা চাচ্ছেন স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। র্যান্ডম সকল কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটিতে করতে পারবেন।
মার্কেটের সেরা স্লিম ল্যাপটপের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ MacBook এয়ার। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 23,990 টাকায়। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন। যারা মিড বাজেট করে থাকেন তারা পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। যারা চাচ্ছেন জবের পাশাপাশি ফ্রি টাইমে ঘরে বসে আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। মডেলটা আপনারা দেখে নেন কাছে থেকে। Hp ProBook 440 G1 i5 প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে 4, 4 GB RAM পাবেন, 128 GB SSD পাবেন, পাশাপাশি পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে DVD writer পাবেন। র্যান্ডম সকল কাজ করতে পারবেন, মেটাল বডির মধ্যে আছে। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,500 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। Dell ব্র্যান্ডের মধ্যে আরেকটি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন এবং রিভলভিং করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে যারা ইউজ করতে চাচ্ছে তারা পেয়ে যাবেন আমাদের কাছে Dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি। একদম স্টুডেন্ট বাজেট করলেই পারচেস করতে পারবেন। মডেলটা আপনারা দেখে নেন কাছে থেকে। Dell Inspiron 13 i7 প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে 6, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মেটাল বডির মধ্যে আছে এবং ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। যারা প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাচ্ছেন তারা চাইলে 6500U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোর থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। যারা মিড বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন এবং 360 রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। i7 6 Gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। একদম সর্বনিম্ন বাজেট করে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। যারা ফেসবুক, ইউটিউবের কাজ করবেন, লেখালেখির কাজগুলো করবেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। i3 প্রসেসরের মধ্যে পাবেন, 4 GB RAM পাবেন, 500 GB hard disk পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে DVD writer পাবেন।
আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। এবং যারা লেখালেখির কাজ করবেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ফেসবুক ইউটিউবের কাজ করবেন, তারা স্টার্টিংয়ের বাজেটটা কম করে থাকেন, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এছাড়াও আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।